মির্জা ফখরুলের বক্তব্যের প্রতিক্রিয়ায় আসতেছে আমি শিবিরে উল্লাস গর্ত থেকে মিলিটারি কুয়ে স্বপ্ন দেখতে স্বপ্ন দেখা ভালো গার্ড ও প্রচুর স্বপ্ন স্বপ্ন দেখতে দেখতে তার স্বপ্ন দোষ হইতো আল্লাহ বাঁচাইছে তুই জায়গা মতো পড়লো হিনী তাহলে আরো কয়টা আজ নি দুটাই যান কালাকালা করে দিছে আরো কয়টা দেখলে কি হলেন আল্লাহ জানে আমি নিজেও কইছি যে ওয়াকার কি সিসির মতো সরকার বানাইতে চাই তাই অনেকের মনে হইতে পারে দাদাই তো কইছিল তাহলে হইতেছে তা কি কদিন আগে না দাদা কইলেন ছাত্ররা কোন ঠাসা হইয়া পারে ছাত্ররা কিঞ্চিত কোন ঠাসা হইয়া কথা সত্য কিন্তু এটাও মনে করি ছাত্ররা রাইট স্ট্র্যাটেজি নিলে এই অবস্থা থেকে উত্তর সম্ভব প্রথমে আমরা কুয়ের বা জরুরি অবস্থার সম্ভাবনার কথা নিয়ে ভাবি তার আগে একটা জিনিস বলেনি। সেটা হইতেছে যে রাজনীতিতে প্রিয়েন্টিভ মেজার বলে কিছু কথা আছে মানে আগে থাকতেই একটা ব্যবস্থা নেওয়া তো ওয়াকারকে যখন বলছি মতো সরকার বানাইতে চাই কিনা ওইটা ওয়াকারকে আমি সতর্ক করছি যে এই কামডাক কইলেন না সেই কথাটাই বলছি তার মানে এইটা না যে ওয়াকার এটা করিচ্ছে যদি সিসির মতো সরকার বানানোর বদ মতলব থাকে তাহলে সাবধান হইয়া যান ওই ভিডিওর বার্তা আমি আগেও বলছি আবারও বলতেছি পঁচাত্তরের সাথে এখনকার মিলের জায়গা আছে তবে আর্মিতে একটা বড় তফাত আছে বিশাল বড় তফাত পঁচাত্তরের সাথে পঁচাত্তরে আর্মিরা একটা ছোট অংশ বিপ্লব করছিল আর বিপ্লবের পরে শেখ মুজিব জয় বাংলা হয়ে যাওয়ার পরে জনগণ মাঠে নেমে আসা ওই বিপ্লবী শক্তিকে অভিষিক্ত করছিল আর চব্বিশে আর্মি মাঠে বিপ্লব দমন করার জন্য মাঠে ছিল তারা প্রথম দিকে জনতার দিকে গুলিও করছে আর্মি ড্রোন আকাশে উড়ে গিয়া সেটা দিয়ে গোয়েন্দা তথ্য দিছে যে কুটি কুটি বিক্ষোভকারীরা কুটি থেকে প্রতিরোধ করছে আর ওই পুলিশ সেই তথ্য পেয়ে আন্দোলনকারীদের বিক্ষোভকারীদের চিহ্নিতা ওই জায়গায় স্নাইপার পারছে এলাকা ব্লকরেড দিয়ে কারফিউ দিয়ে আন্দোলনকারীদের আটক করেছিল না আর্মি আমরা তো ভুলি নাই তাই না এই ভূমিকা রাখার পরেও আর্মির সৈনিক আর জুনিয়র অফিসাররা একটা সময় গুলি চালাইতে অস্বীকার করছে সেটা হইতেছে পাঁচই অগাস্ট সকালে এই যে হাসিনার আগ গাশনা থেকে শুরু করিয়া গুলি চালাইতে অস্বীকার করা এটাকেই বলে বিপ্লবী রূপান্তর আর্মি এই সেকশন মানে জুনিয়র অফিসার সৈনিক লেভেলে একটা বিপ্লবী রূপান্তর ঘটিছে এই আর্মি হাসিনার না এই আর্মি জনগণের আর্মি জনতার আকাঙ্ক্ষার সাথে থাকা এক গণ মানুষের বাহিনী এক গণবাহিনী এটা আমি আর্মিকে তেল দেওয়ার জন্য আপনারা যারা পাঁচই আগস্টের রাস্তায় ছিলেন তারা জানেন যে এই আর্মি জনতার হয়ে হাসিনার পুলিশের বিরুদ্ধে ছাত্রলীগ যুবলীগের গুন্ডাদের বিরুদ্ধে গুলি ছুটতেছে আর্মি হাসিনার শাসনের খুঁটির বিরুদ্ধে দাঁড়িয়েছে আর্মি হাসিনার শাসন হাসিনার ছায়া থেকে বাইর হয়ে আসছে এটাই রূপান্তর তার অস্ত্রের নল ঘুরে গেছে শাসকের দিকে এইটার প্রতীকী মূল্য অপরিসীম এই বাহিনী অন্তত এখন জনতার বিরুদ্ধে দাঁড়াবে না তারপরে বলা যায় না কু করতে তো বেশি লোক লাগে না ওয়ান ইলেভেনের সময় তো কু করেছিল দশ বারো জন নাকি শুনেছি তাই আমি বলতেছি না কু হওয়ার সম্ভাবনা শূন্য হইলেও হইতে পারে আমি চাই এটা কু হোক তাইলে টেরাম টেরাম যুদ্ধ হবে হ্যাঁ কু হইলে ভালো হবে কেন ভালো হবে আজের দেখি এখনকার কুহলে সেটা ভারতীয় মদতে হয়েছে বই জন ধারণা জানাবে আর তাহলে খালেদ মোশারফের পরিণতি বহন করতে হবে কুয়ের নেতাদের আর্মির ইন্ডিয়া প্রভাবিত সেনা অফিসাররা একেবারে জয় বাংলা হয়ে যাবে শুধু তাই না বাংলাদেশে ইন্ডিয়ান সব স্ট্যাবলিশমেন্ট জয় বাংলা হয়ে যাবে জুলাই বিপ্লবে যা যা দুর্বলতা ছিল যা যা অসমাপ্ত কাজ ছিল সেইগুলো সমাপ্ত হবে যেমন সুপনাই হয়ে যাবে ধানমন্ডি বত্রিশ নম্বর বুলডোজার দিয়ে মাটিতে মিশায় দেওয়া হবে ইন্ডিয়ান এম্বাসি ক্লোজ করে দেওয়া হবে সাইনট উদিসি বন্ধ করে দেওয়া হবে ফ্যাসিবাদের যে দালালগুলো এখন মাথা তুলতেছে সেইগুলো বরাবর করে দেওয়া হবে আর ভারতের আলো আদুল ইস্টার ওই কিছু বলছি আমি বলি নাই হ্যাঁ খালেদ ভাসের খুব তিন দিন টিকিয়েছিল এই খুব তিন ঘন্টা টিকটে কিনা সন্ধ্যা আছে তখন সেনাবাহিনীর মধ্যে লিফলেক সরান হয়েছিল ওই যে পঁচাত্তরে নভেম্বর বিপ্লবের সময় এখন পিনাকিয়ার ইলিয়াস ভিডিও বানাবি আর সেনাবাহিনীর জুনিয়ার অফিসার আর সৈনিকদের আহ্বান জানাবে দুই না পাল্টাইছে বাংলাদেশের মানুষ রক্ত দিয়া বিজয় সিনায়ন্সে সেই মানুষ ঘরে ফিরে গেছে সত্য কিন্তু জুলাই বিপ্লবের ক্ষত সাড়ে নাই বুকের আগুন নেভে নাই এই অগ্নি গর্ভ অবস্থায় জরুরি অবস্থা বা কু হান্দায় তেল সালা যেন এরপর কখনোই আর কু অভ্যাসের কথা কারো মাতাতে না আসে আমাদের কাজ ফ্যাসিবাদের দোষরদের দাবরানির উপরে রাখা আপনাদের চোখে পড়তেছে না হয়তো কারণ এই কথাগুলো প্রকাশ্যে বলার বিষয় না কিন্তু অনেক কাজ পিছনে হইতেছে এইগুলা বেকুব কর্মীগুলো জানে না সারা দুনিয়ায় হাসিনার পরিবার আর তার পলায় যাওয়া আওয়ামী লীগের উপরে কি নাই আসতেছে এটা আওয়ামী লীগ আর আওয়ামী লীগের নেতা কর্মীরা হাসিনা কল্পনা করতে পারতেছে না আওয়ামী লীগের কর্মীরা যারা ফাল পাইতেছে আপনাদের বলি ভালো হইয়া যান অযথাই নিজের বিপদ দেখে নিচ্ছেন আমরা দয়া কইরা একদম দয়া কইরা মায়া কইরা, প্রাপ্যটা দেইনি ফাল পাইলেন না আমি প্রত্যেকটা অঞ্চলে আওয়ামী লীগের কর্মীদের গণ ক্ষমা চাওয়ার আহ্বান জানাইতেছি পাড়ায় পাড়ায় এদের ধরিয়া তবা করাইবেন মসজিদে মন্দিরে সমাজের সামনে হাত জোর কইরা মাপ চাইবে কইবে আমার ভুল হয়েছে মাপ করিয়া দেন আর কখনো করবো না তাইলে এদের তরপানি কমবে এদের কোথায় পাবে আমরা একটা ওয়েবসাইটের কাজ করেছি চলছে ওইটা হাসিনার ফেসিবাদের সকল সহযোগীর আমল নামা থাকবে আওয়ামী ছাত্রলিক ছাত্রলীগ যুবলীগের সব কমিটির নাম থাকবে ছবি সহ রেফারেন্স সহ নাম ধরে ধরে সার্চ করা যাবে বাংলা এবং ইংরেজিতে বিভিন্ন ক্যাটাগরিতে থাকবে এমপি ডামি নির্বাচনের এমপি সকল কমিটির সদস্য সকল ব্যবসায়ী সাংবাদিক শিক্ষক ডাক্তার কৃষিবিদ আমলা পুলিশ যারা যারা এই ফেসিবাদের দোষক ছিল সবার নাম থাকবে এবং এখনো ফেসিবাদের দালালি করে যাইতেছে দেশে এবং বিদেশে সবার কাজটা বড় টাইম লাগবে ফান্ড লাগবে বা সরকারের তারা কাজ হয়ে গেছে এর মধ্যে আমরা যুক্ত করব কারা কারা আওয়ামী লীগকে আশ্রয় দিছে পুনর্বাসিত করছে তাদেরও নাম থাকবে যুগ যুগ ধরে মানুষের ঘৃণার উৎস হয়ে থাকবে এই ওয়েবসাইটটা এবার পারত চট্টগ্রাম বিষয়ে আরো একটা জিনিস বাদ পড়েছিল সেটা আলাপ করি আসেন গুরুত্বপূর্ণ বিষয় বলে পার্বত্য চট্টগ্রামে শুধু ভালো প্রশাসনিক অফিসার পাঠাতে হবে তা কিন্তু না আমি শুধু তাই বলিনি তার সাথে ভালো শিক্ষক পাঠাতে হবে ভালো ডাক্তার পাঠাতে হবে ভালো সামাজিক কর্মী পাঠাতে হবে ওইখানে পার্বত্য অঞ্চলে বিকেএসপির মতো কয়েকটা প্রতিষ্ঠান তৈরি করতে হবে পাহাড়ি ছেলেমেয়েদের শরীরে শক্তি আর এনার্জি বেশি থাকে পাহাড়ি পথে চলাচল করে কঠিন পরিশ্রমের জীবন এই জন্য শরীরে এনার্জি বেশি মেদ কম এছাড়া এরা সব অর্গ্যানিক খাবার খায় কিন্তু ভালো খাবার খায় বিশুদ্ধ খাবার খায় শরীরে আরো আলাদা এনার্জি থাকার পিছনে এটাও একটা কারণ তাই দেখবেন অনেক খেলোয়াড় বের হয় ওদের মধ্যে থেকে আপনি বিকেএসপি করেন কয়েকটা আমি বাজি হরত্য রাজি আছি ওদের অনেকেই অলিম্পিকে মেডেল জিতবে দশ বছরের মধ্যে পাহাড়ি তরুণ যুবকেরা খেলায় যুক্ত হবে ব্যাপকভাবে অলিম্পিকে মেডেল যেতে যাই যেতুক সোনা রূপা ব্রোঞ্জ সেটি তো প্রথম হবে বাংলাদেশে তাই না ওই পাহাড়ের ছেলে মেয়েকে সমতলের মানুষ আপনার কোনো দরকার নাই সেমিনার সিম্পোজিয়াম করে মাথায় টাক খেলায় দেওয়ার দরকার নাই খেলাই হয়ে উঠতে পারে পাহাড়ি আর সমতলের ঐক্যের প্রতীক বিশাল কাজ হয়ে যাবে আরে ভাই রাজনীতি তো আছে কিন্তু আপনার আগ্রহ উৎসাহ মোটিভেশনের একটা জায়গা লাগবে তো যেটা নিয়ে আপনি আনন্দিত হবে যেটা নিয়ে আপনি আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট ভুলে যাবেন আপনার দুঃখ কষ্ট ভুলে ফেলার প্রতীক হয়ে উঠবে ওই পাহাড়ের ছেলেটা যে অলিম্পিকে একটা মেডেল নিয়ে আসছে খেলাধুলার মাধ্যমে ওদেরকে যদি সংযুক্ত করা যায় সারা দেশব্যাপী একটা যোগসূত্র তৈরি হবে পাহাড়ি এবং সমতলীদের মধ্যে আমার পাঠক দর্শকদের বলি আমার ক্ষুদ্র ভাতার স্লোগান দেয় সেভেন সিস্টার থাকবে না রে ভাষা নিয়ে রেফারেন্সে বলে আসাম আমার সেভেন সিস্টারস আমার এই সেভেন সিস্টার কেন ভারত রাখতে পারতেছে না পারতেছে না কারণ এই জাতি গোষ্ঠীর সাথে ন্যায্য আচরণ করতেছে না এই অঞ্চলে সেভেন সিস্টার্স রাখাই না আমাদের পার্বত্য চট্টগ্রাম মিলা যে জনজাতি উত্থিত হবে বাংলাদেশকে যদি তার নেতা হয়ে উঠতে হয় তাহলে আমাদের পার্বত্য চট্টগ্রামের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এটা আমাদের টেস্ট কেস কয়েক লাখ পাহাড়ি নাগরিকদের যদি আমরা আস্থা নিতে না পারি আমরা এই অঞ্চলে নেতা হব কিভাবে কোটি কোটি মানুষের পারবো না তো তাই আমাদের মাইন্ডসেট এমন ভাবে তৈরি করতে হবে যে আমরা বাংলাদেশ পথ দেখাব ভারত যে সমস্যার সমাধান করতে পারে নাই যে কারণে সেভেন সিস্টার আজকেও অগ্নিগর্ভ সেই সমস্যার সমাধান আমরা দিতে পারবো এই আস্থা তৈরি করতে হবে এই আস্থা তৈরি করতে পারতে হবে এই অঞ্চলে যদি কয়টা নতুন রাষ্ট্র তৈরি হয়

আমি কইছি ব্যারিকেট দেবে দেখুন ওই ধানমন্ডি বত্রিশ নাম্বার ও ব্যারিকেডের উপরে দেবেন ব্যারিকেট তুলে নিতে হবে যখনই ব্যারিকেট দেবেন ওর উপরে নাকি রেনোভেশন করবে ওর তো কুর যে কইছিল না উচিত হবে কাদের টাকায় পাবলিকের ভেট ট্যাক্সের টাকায় তো নাকি বাংলাদেশে বাহাত্তর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যত গণহত্যা হয়েছে ইন্ডিয়ার দাসত্ব হয়েছে গুম খুন বেন টাকাতে বারস্বাধীনতা হরণ হয়েছে সৈরতন্ত্র এবং ফেস্টিভাল এই সব কিছুরই কমল মসৃণ আইকন হইল ওই বত্রিশ নাম্বার বত্রিশ নম্বর শব্দটা অভিযাপ শব্দ নম্বর বাংলাদেশের ফেসিবাদের আতুর ঘর ওই বত্রিশ নম্বরের প্রত্যেকটা ইটের গায়ে লেখা আছে আমার নিখোঁজ হওয়া ভাইয়ের নাম হাসিনা মুজিবের শাসনে বন্দুকের গুলিতে সেলাই হয়ে উপায় হইতেছে ওইটার বুলডোজার দিয়া ফেতাইয়া মাটির সাথে মিশায় দেওয়া ওইটার সিরোদিনের জন্য জয় বাংলা করিয়া দেওয়া ওই কাজ আমরা করবো একদিন একদিন করবো আজ না হোক কাল করবো ওইটা রেনোভেট যে করতে আসবে তারও সান্ডে মান্ডে ক্লোজ করিয়া দেবো জিন্দাবাদ